প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। দেখেন, মানুষ বলে যে ভাগ্য বিক্রি হয় না, আর এখানে মানে ভাগ্য বিক্রি হচ্ছে। এখানে হাজার হাজার মানুষ দেখতেছেন, তো হাজার মানুষ হবে না, শ মানুষ হবে ইনশাল্লাহ। তো এখানে মানুষগুলি সবার ভাগ্য বিক্রি করতেছে, কারণ এক একজন মানে কাজের জন্য তারা কাজের সন্ধানে দূর দূরান্ত থেকে এখানে আসছে। দেখেন, হেরা মানে এই কৃষিকাজ করার জন্য প্রকৃতভাবে তারা আসছে অনেক দূরে থেকে, আলহামদুলিল্লাহ। তো কৃষিকাজ তারা করে যে কত টাকা করে ই করে, তো আমি একজনের সাথে একটু কথা বলি, কথা বলে জেনে নেই যে আসলে এখানে কত করে এক একজনের আর কি ই করে আর কি, এই কাজের জন্য নিয়ে যায় আর কি, আলহামদুলিল্লাহ। তো কাকার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? কাকা আপনি কি এখানে কি করতে আসছেন? কৃষিকাজ করেন। আপনার বাসা কোথায়? গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, আপনার ই কত, মানে আপনি কততে বিক্রি হন, মানে আপনার নিলে কত টাকা দিতে হয়?
ছয় সাতশো।
ছয় সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রায় সবাই এরকম ছয় সাতশো টাকাই নেয় না? সাতশো টাকা করে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি কি বিক্রি হয়েছেন না এখনো হন নাই? হন নাই না? আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, তো এখানে ভাগ্য বিক্রি হচ্ছে যে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা বা ছয়শো টাকা দিয়ে এক একজনকে কিনে কিনে নিয়ে যাচ্ছে যে বাড়ির কৃষি কাজ করার জন্য, তাই না কাকা? কাকা কি করতে আসছেন এখানে?
আমি এমনি আইছি।
ও, আপনাদের বাসা কোথায়? ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। ও কাকা এমনি দেখতে আসছে সকালবেলা যে এখানে কিরকম মানুষ হয়। তো বাঙ্গালা বাজারে এই ব্রিজের গোড়ায় এখানে আপনার আর ধান কাটার কয়দিন আছে মোটামুটি কাকা?
সপ্তাহখানিক।
সপ্তাহখানিক আর ধান কাটা আছে। তো এই সপ্তাহখানিকের ভিতরে যদি আপনারা কেউ কামলা মানে এরকম ই নিতে চান তাহলে অবশ্যই এই ব্রিজের গোড়ায় এখানে আসলে এখানে অনেক কামলা পাওয়া যায়, অনেক বাড়ির ওই কৃষিকাজ করানোর জন্য অনেক মানে লোক পাওয়া যায়। দেখেন এখানে বহুত বহুত লোক আলহামদুলিল্লাহ। তো সবাই ভাগ্য বিক্রি হচ্ছে। তো এই জায়গায় একটা যুবক ভাই আছে, তো যুবক ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই? ভাইদের বাসা কোথায়? আপনাদের বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, এই ভাইরা আসছে গাইবান্ধা থেকে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাগ্য কি বিক্রি হয়েছে নাকি কাকা? আপনাদের বিক্রি হয় নাই? কত টাকা বিক্রি বিক্রি হয় কত করে? মোটামুটি ছয়শো সাতশো। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছয়শো সাতশোর ভিতরে এখানেও আসলে অবশ্যই আপনারা পাবেন। তো এটা হচ্ছে আমাদের বাঙ্গালা বাজারে যে ব্রিজের গোড়ায়, তো এটা এক সপ্তাহের মতো আছে, ওনারা হয়তো আর এক সপ্তাহ মতো থাকবে। তো এখানে আসলে প্রায় সময় পাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন আর ভিডিওটি দশজনকে শেয়ার করে জানিয়ে দেন, কারণ ওনারা ওনারা কিন্তু অনেক দূর থেকে আইসে এগুলা করে। তো আমাদের এই মানিকগঞ্জবাসী পুরা সবাই জানি ভিডিওটা দেখতে পারে এবং কি এখানে আইসে তাই ভাগ্য কিনতে পারে। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।